পাইনি ঠিক আছে পরে যখন সংরক্ষিত বহির আসনে আমি সংসদে গেলাম আমি স্যারকে ফোন করলাম স্যার সংরক্ষিত আসনে হয়েছে ঠিক আছে সরাসরি হয়নি পরে পরের বার তুমি নিশ্চিত ভাবে সরাসরি হবে কোনো চিন্তা করো না তার আশ্রয় ছিল সকল মজলুম যারা সে হতে পারে ধর্মের ভিত্তিতে মজলুম সে হতে পারে সমাজের একটা বিশেষ গোষ্ঠীর ভিত্তিতে মজলুম সে হতে পারে তার পরিচয়ের কারণে সে মজলুম সকল মজলুমের আশ্রয়

জাফুল্লা চৌধুরী আর কোন ধারার রাজনীতি আমরা করছি কোন ধারার রাজনীতি আমরা দেখছি যেন ডক্টর জাফুল্লা চৌধুরী সব বলতে গেলে কেউ তুমি বড় ভাই কেউ বলবে উনি গরিবের ডাক্তার কেউ বলবে উনি মজরুমের নেতা কেউ বলবে উনি সব শব্দ আসলে এই সব কিছু মিলিয়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী উনি এমন একজন মানুষ ছিলেন যিনি নিজের কথা কখনো চিন্তা করেছেন বলে মনে হয় না যদি একটু চিন্তা করতে তাহলে বিলাতে সে আরাম আয়েসের জীবন এরপর পরীক্ষাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বাংলাদেশে ফিরে আসতেন না বাংলাদেশের মুক্তি যুদ্ধে সংগঠক হিসেবে এত অল্প সূত্রে ভাবে বাংলাদেশের জন্মের সম্পর্কে স্বীকৃতি জড়িয়ে জড়িত ফেলতে থাকা তার কথা যখন মনে হয় চোখের সামনে ভাষে বড় সক্ষম যে ওরাস করা এই ঘরটি গরম হল সেখানে আরো অসহ্য রোগীর সঙ্গে ওই বিছানাায় ওই সাধারণ বিছানায় ভিড় আছে

রক্তে যে প্লাজমা সেই প্লাজমা ডোনেট করতে চাই স্যার কি খুশি চলে আসেন রুমে চলে আসেন আমি বড় আমি গেলাম আমার গাড়ি ছিল না আমি গেলাম স্যার প্লাজমা নেওয়ার ব্যবস্থা করলেন আমার শরীরটা খুব দুর্বল ছিল আমাকে দেখে স্যার বলেন তুমি এসছো কি করে একটা রিক্সা এসছি যাও কি করে স্যার এত রোদ বুঝতেছি না আমার গাড়ি আছে তুমি বসো একটা ভাড়া পুরোনো গাড়ি সাদা রং সেই গাড়িতে স্যার আমাকে বাসায় নামিয়ে দিলেন আমার বাবাকে হারিয়েছে দু হাজার সালে সারা আমার বাবার মতো ছিলেন বিভিন্ন কারণে আমার বাবার মতো যে বললাম সকল মসলুমের আশ্রয় ফল ছিলেন তিনি একই সঙ্গে আমার বাবার খুব ঘনিষ্ঠ অতীত ছিলেন আমার বাবা যে কথাটি বলতে দিল্লির দাসত্ব দাসত্ব ছেড়েছি আমরা পেতাম ডক্টর জাফরুল্লাহকে আমার যে বলার চেষ্টা করে উনি কোথায় বিএনপি পন্থী বুদ্ধিজীবী ছিলেন না তিনি কোন বুদ্ধিজীবী ছিলেন না

বুঝতে পাই না কি করব আজকে যখন আমরা দলে বসিতে উপদলে ছোট ছোট ভাগে ভাগ হয়ে গেছি আজকে আমাদের বড় প্রয়োজন ছিল যিনি ব্যক্তির পরিচয় দেখতেন না এই যে আমার ভাই নূর বলে গেলেন যে তিনি মামুন বাংলাদেশে নারীর অগ্রগতিতে নীরবে কত বড় ভূমিকা রেখে আপনারা জানেন বাংলাদেশে তিরিশ বছর আগে তিন দশক আগে প্রথম নারী গাড়ি চালক সালেহা গণস্বার্থে তার গাড়ি চালাতেন এখানে শ্রীরামা উপস্থিত আছেন আমি একটা লেখায় দেখেছিলাম একদিন খুব খুশি হলেননি বাস সাফিরেছে যিনি আমাকে বলছেন জানসিনী সালেমান চাকির সঙ্গে চাপেছে তাই সে তো দেখো আমার ছেলে ভয় বলে বিশ্ববিদ্যালয় যখন আঁকি নামের একজন ব্রিডিও লিগের মানুষ দাঁড়িয়ে বলে এতদিন মানুষকে ভয় দেখিয়ে চাঁদাবাঁজি করে আমি নিজেকে জীবিক জীবন জীবিকা নির্বাহ করেছি